হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মেজর টোকেন উইথড্র করবেন এবং কিভাবে আপনারা মেজর টোকেন সেল করবেন এ টু জেড। সো বন্ধুরা, আপনারা মেজর টোকেন উইথড্র করার জন্য মেজর প্রজেক্টে চলে আসবেন। তারপর আপনারা মেজর টোকেন উইথড্র করার জন্য এইখানে আপনারা নিচে দেখতে পারবেন এয়ারড্রপ অপশান, এই এয়ারড্রপ অপশানে ক্লিক করবেন, অথবা আপনারা এইখানে দেখতে পারবেন ক্লেম রিওয়ার্ড অপশান, এই ক্লেম রিওয়ার্ড অপশানের পর একটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনাদের এয়ারড্রপ ক্রাইটেরিয়াটা দেখাবে। এখানে আপনারা নিচে একটু স্ক্রল ডাউন করলে আপনারা এখানে টোটাল কতটি টোকেন পেয়েছেন সেইটা এখানে আপনারা দেখাবে। তারপর আপনারা এই টোকেনটি উইথড্র করার জন্য এখানে দেখতে পারবেন ওকে অপশান, এই ওকে অপশানের পর একটা ক্লিক করবেন। তারপর এইখানে আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের উইথড্র করার জন্য তিনটে অপশান আসবে, এক্সচেঞ্জ এবং ওয়ালেট ইন টেলিগ্রাম এবং নন কাস্টোডিয়াল ওয়ালেট। এই যে আপনার লাস্ট যেটা নন কাস্টোডিয়াল ওয়ালেট, এইটা আপনারা টন কিপারের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এইটা যাদের মাল্টিপল অ্যাকাউন্ট তারা এইটা ইউজ করতে পারেন। তারপর ওয়ালেট ইন টেলিগ্রাম, এইটা আপনারা দিতে পারেন যাদের টেলিগ্রামে ওয়ালেট আছে ভেরিফাই করা, তারা এখানে টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিতে পারেন। তারপর এখানে আপনারা সিম্পলি এক্সচেঞ্জে উইথড্র করার জন্য এক্সচেঞ্জে সিলেক্ট করা থাকবে, অথবা আপনারা এক্সচেঞ্জের পর একটা ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পারবেন কন্টিনিউ অপশান, কন্টিনিউ অপশানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা অনেকগুলো এক্সচেঞ্জ দেখতে পারবেন। প্রথমে আপনারা দেখতে পারবেন ওকে এক্সচেঞ্জ। যেহেতু বাংলাদেশে ওকে এক্সচেঞ্জ অ্যাভেলেবেল নাই সেজন্য আপনারা এটা উইথড্র করতে পারবেন না। তারপর আমি আপনাদের বিটগেট এবং বাইবিট এক্সচেঞ্জারে উইথড্র করে দেখাবো, কারণ আপনার বিটগেট এক্সচেঞ্জারে উইথড্র করতে গেলে এখানে বিটগেট ইউআইডি এবং মেজর ডিপোজিট অ্যাড্রেসটি লাগবে, এবং বাইবিট এক্সচেঞ্জারে উইথড্র করতে গেলে আপনাদের বাইবিট ইউআইডি এবং মেজর ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো লাগবে। এবং তারপর নিচে যে এক্সচেঞ্জারগুলো দেখতে পাচ্ছেন সেম বাইবিটের মতন আপনার ইউআইডি, ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো লাগবে। সেজন্য আপনাদের এই দুইটা যদি দেখিয়ে দিই তাহলে আপনারা সবগুলোই উইথড্র করতে পারবেন। তারপর বিটগেট এক্সচেঞ্জারে উইথড্র করতে আপনারা বিটগেটের পর একটা ক্লিক করবেন। তারপরে বিটগেট এক্সচেঞ্জার সিলেক্ট করা হয়ে গেলে নিচে আপনারা দেখতে পারবেন কন্টিনিউ অপশান, আপনারা এই কন্টিনিউ অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনারা ইয়েস I have it এখানে একটা ক্লিক করবেন। আর অবশ্যই আপনারা যে এক্সচেঞ্জারগুলোতে উইথড্র করবেন সেইগুলো অবশ্যই আপনারা কেওয়াইসি কমপ্লিট করে ভেরিফাইড করে নেবেন। তারপর আপনারা বিটগেট এক্সচেঞ্জারে এই টোকেনটি উইথড্র করতে এখানে আপনাদের দুইটা জিনিসের প্রয়োজন হবে, একটা আপনার বিটগেট ইউআইডি এবং একটা মেজর ডিপোজিট অ্যাড্রেস। এই দুইটার জন্য আপনারা বিটগেট এক্সচেঞ্জারে চলে যাবেন। তারপর বিটগেট এক্সচেঞ্জারে আসার পর আপনারা কর্নারে দেখতে পারবেন একটা বক্স আইকন, এই বক্স আইকনের পর একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা নামের নিচে আপনাদের ইউআইডিটি দেখতে পারবেন, আপনারা ইউআইডির পরে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের ইউআইডিটি কপি হয়ে যাবে। তারপর আপনারা টেলিগ্রামে আবার ব্যাক করবেন। তারপর এখানে আপনারা বিটগেট ইউআইডি এই যে বক্স দেখতে পাচ্ছেন, বক্সের পর একটা ক্লিক করবেন। তারপরে এখানে একটা লং প্রেস করে বিটগেট ইউআইডিটি পেস্ট করে দিবেন। তারপর আপনারা নিচে দেখতে পারবেন মেজর ডিপোজিট অ্যাড্রেস, এইটার জন্য আবার আপনারা বিটগেট এক্সচেঞ্জারে চলে যাবেন। বিটগেট এক্সচেঞ্জারে আসার পর এখানে দেখতে পারবেন অ্যাসিস্ট অপশান, এই অ্যাসিস্ট অপশানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন অ্যাড ফান্ড অপশান, এই অ্যাড ফান্ড অপশানে একটা ক্লিক করবেন।
তারপর এইখানে আপনারা দেখতে পারেন ডিপোজিট ক্রিপ্টো, এই ডিপোজিট ক্রিপ্টোর পর একটা ক্লিক করবেন। তারপরে উপরে দেখতে পারবেন সার্চ বার, এই সার্চ বারের পর একটা ক্লিক করবেন। তারপরে সার্চ বারে আপনারা সার্চ করবেন মেজর। তারপর এখানে আপনারা নিচে দেখতে পারবেন মেজর টোকেনটি চলে আসছে। তারপর মেজর টোকেনের পর একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের নেটওয়ার্কটি অটোমেটিকলি টোন কয়েন সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের মেজর ডিপোজিট অ্যাড্রেস, এই মেজর ডিপোজিট অ্যাড্রেসটি কপি করার জন্য পাশে দেখতে পারবেন কপি আইকন, এই কপি আইকনের পর একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের এই মেজর ডিপোজিট অ্যাড্রেসটি কপি হয়ে যাবে। তারপর আপনারা আবার টেলিগ্রামে মেজর প্রজেক্টে চলে যাবেন। তারপর এইখানে আপনারা মেজর ডিপোজিট অ্যাড্রেস, এইখানে আপনারা বিটগেট এক্সচেঞ্জার থেকে যে ডিপোজিট অ্যাড্রেসটি কপি করছেন সেইটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন সেন্ড অপশান, এই সেন্ড অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনাদের বিটগেট ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেস এটা শো করবে, এটা আপনারা দেখে মিলিয়ে নেবেন। তারপর এখানে দেখেন আপনারা দুই নম্বরে তারা এখানে কিন্তু লিখে দিয়েছে কেওয়াইসি পাস্ট অনলি, অর্থাৎ আপনারা যে এক্সচেঞ্জারে উইথড্র দিবেন সেই এক্সচেঞ্জারে কিন্তু অবশ্যই কেওয়াইসি কমপ্লিট করে তারপরে সেই এক্সচেঞ্জারে উইথড্র দিবেন। তারপরে এইখানে এইটা কনফার্ম করার জন্য এখানে দেখতে পারবেন নিচে I confirm option, এই I confirm অপশানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাড্রেসটি এবং নিচে লেখা রয়েছে deposit to Bitget in progress, অর্থাৎ এটা প্রোগ্রেস রয়েছে, এইটা আপনার আঠাশ তারিখে লিস্টিং হবে। তার আগে আপনারা অবশ্যই এই এক্সচেঞ্জারে এই টোকেনটি পেয়ে যাবেন। তারপর আপনারা এটা সেল করতে পারবেন। তারপরে এখানে দেখতে পারবেন ওকে অপশানে, ওকে অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন আপনার টোটাল যে মেজর টোকেনটি পেয়েছিলেন এটা প্রসেসিংয়ে রয়েছে, এইটা আপনার লিস্টিং হওয়ার আগে আপনার এক্সচেঞ্জারে ডিপোজিট হয়ে যাবে। তারপর বাইবিট এক্সচেঞ্জারে উইথড্র করার জন্য বাইবিট এক্সচেঞ্জারের পর একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন বাইবিট এক্সচেঞ্জারটি সিলেক্ট হয়ে গেছে। এইখানে আপনারা Bybit exchanger, KuCoin exchanger, gate dot I exchanger এবং ম্যাক্সি এক্সচেঞ্জার এইগুলাতে সেমভাবে আপনারা ডিপোজিট করতে পারবেন। সেজন্য আপনারা একটা দেখিয়ে দিলে আপনারা সেম নিয়মে বা একই নিয়মে আপনারা এইগুলোতে উইথড্র করতে পারবেন। তারপরে এখানে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে I have it এইখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের তিনটা জিনিসের প্রয়োজন হবে, Bybit U I D, major deposit address এবং মেমো। এই তিনটার জন্য আপনারা বাইবিট এক্সচেঞ্জারে চলে যাবেন। বাইবিট এক্সচেঞ্জার আসার পর বাইবিট এক্সচেঞ্জারে ইউআইডি কপি করার জন্য উপরে দেখতে পারবেন কর্নারে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের পর একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন আপনাদের বাইবিট ইউআইডি, এই পাশে দেখতে পারবেন কপি চিহ্ন, এই কপি চিহ্নর পর একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের বাইবিট ইউআইডিটি কপি হয়ে যাবে। তারপর টেলিগ্রামে ব্যাক করবেন। তারপর এখানে দেখতে পাবেন বাইবিট ইউআইডি, এই বক্সের পর একটা ক্লিক করবেন। তারপরে উক্ত ইউআইডিটি এখানে পেস্ট করে দিবেন। তারপরে মেজর ডিপোজিটার এবং মেমোর জন্য আবার বাইবিট এক্সচেঞ্জারে চলে যাবেন। বাইবিট এক্সচেঞ্জারে আসার পর এখানে দেখতে পারবেন অ্যাসিস্ট অপশান, অ্যাসিস্ট অপশানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন ডিপোজিট, এই ডিপোজিটের পর একটা ক্লিক করবেন। তারপর এখানে নিচে দেখতে পারবেন ডিপোজিট ক্রিপ্টো, এরপর একটা ক্লিক করবেন। তারপরে উপরে দেখতে পারবেন সার্চ বার, সার্চ বারের পর একটা ক্লিক করবেন। তারপরে আপনারা সার্চ করবেন মেজর। তারপরে আপনারা নিচে এখানে দেখতে পারবেন মেজর টোকেনটি চলে আসছে, এই মেজর টোকেনের পর একটা ক্লিক করবেন।
তারপরে এখানে আপনারা দেখতে পারবেন চয়েস এ চেইন টাইপ, এখানে আপনারা টোনের পরে একটা ক্লিক করবেন বা টোন নেটওয়ার্ক সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনারা নোটিশে ওকে করে দিবেন। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন ওয়ালেট অ্যাড্রেস বা মেজর ডিপোজিট অ্যাড্রেস, এইটা আপনারা কপি করার জন্য এখানে দেখতে পারবেন কপি চিহ্ন, এই কপি চিহ্নর পর একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের মেজর ডিপোজিট অ্যাড্রেসটি কপি হয়ে যাবে। তারপর আপনারা টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে এই যে দেখতে পাচ্ছেন মেজর ডিপোজিট অ্যাড্রেস, এই বক্সের পর একটা ক্লিক করে অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দিবেন। তারপরে এই মেমোর জন্য আবার বাইবিট এক্সচেঞ্জারে চলে যাবেন। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন নিচে ট্যাগ বা মেমো, এইটা আপনারা কপি করার জন্য পাশে দেখতে পারবেন কপি আইকন বা কপি চিহ্ন, এখানে আপনারা একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের মেমোটি কপি হয়ে যাবে। তারপর আবার আপনারা টেলিগ্রাম চলে যাবেন। তারপর এখানে আপনারা উক্ত মেমোটি এই বক্সের পরে ক্লিক করে এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন সেন্ড অপশান, সেন্ড অপশানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা উইথড্রটি কমপ্লিট করার জন্য এখানে দেখতে পারবেন I confirm option, এই I confirm অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের উইথড্রটি কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে যারা নন কাস্টোডিয়াল ওয়ালেটে উইথড্র করবেন তাহলে নন কাস্টোডিয়াল ওয়ালেটের পরে একটা ক্লিক করবেন। তারপর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা কানেক্ট টোন ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপরে এখানে উইথড্র দিবেন। এইখানে আপনারা উইথড্র দিয়ে বিভিন্ন এক্সচেঞ্জারে নিয়ে যেতে গেলে আপনাদের কিছু পরিমাণ টোন ফি লাগবে। সো অবশ্যই আপনারা আপনাদের টন কিপারে কিছু পরিমাণ টোন রাখবেন গ্যাস ফি হিসেবে। তারপর আপনারা যখন মেজর টোকেনটি রিসিভ করবেন সেটা কিভাবে আপনারা সেল করবেন, তো আপনারা মেজর টোকেনটি সেল করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ট্রেড অপশন, ট্রেড অপশনে একটা ক্লিক করবেন। তারপরে আপনারা উপরে কর্নারে দেখতে পারবেন বিটিসি বা ইউএসডিটি লেখা আছে এবং পাশে দেখতে পারবেন একটা ডট চিহ্ন, ডট চিহ্নর পরে ক্লিক করবেন অথবা বিটিসি বা ইউএসডিটির পরে একটা ক্লিক করবেন। তারপরে আপনারা উপরে দেখতে পারবেন সার্চ বার, সার্চ বারের পরে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনারা সার্চ করবেন মেজর। তারপরে যখন লিস্টিং হবে মেজর টোকেনটা তখন আপনাদের এখানে মেজর বা ইউএসডিটি দেখতে পারবেন। তারপরে আপনারা মেজর বা ইউএসডিটির পরে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে মেজর বা ইউএসডিটি সিলেক্ট করা হয়ে গেলে এইখানে বাই অপশান থাকবে, এইখানে আপনারা সেল অপশানে একটা ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পারেন মার্কেট অপশান থাকবে, এখানে আপনারা মার্কেটই রাখবেন। তারপরে এখানে আপনারা কি পরিমাণ মেজর টোকেন সেল করবেন তার জন্য এই বক্সটা দেখতে পারবেন কোয়ান্টিটি, এই কোয়ান্টিটির পর একটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনারা টাইপ করে দিতে পারেন আপনারা যে কয়টা টোকেন আছে কত টোকেন আপনারা সেল করবেন সেটা দিতে পারবেন। এছাড়া আপনারা নিচে দেখতে পারবেন ডট চিহ্ন এবং ডট চিহ্নর পাশে দেখতে পারবেন পার্সেন্টেজ লেখা রয়েছে। এইখানে আপনারা আপনার ব্যালেন্সের কত পার্সেন্ট সেল করবেন সেটাও দিতে পারবেন। সো এইখানে যেহেতু আমি আমার ব্যালেন্সের সবটুকুই সেল করব সেজন্য এখানে জিরো থেকে এই যে একশো পার্সেন্ট করে দিব। তারপরে আপনারা এই যে সেল বিটিসি দেখতে পারবেন, সেইখানে আপনাদের সেল মেজর থাকবে, এইখানে আপনারা সেল মেজরে ক্লিক করে সহজে আপনাদের মেজর টোকেনটি সেল করে ইউএসডিটিতে কনভার্ট করতে পারবেন। তারপরে আপনারা এইখানে পি টু পি করে ইউএসডিটি সেল করে বিকাশ নগদের মাধ্যমে আপনার টাকা নিতে পারবেন।
আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিভাবে আপনারা বিভিন্ন এক্সচেঞ্জারে পি টু পি এর মাধ্যমে ডলার বাই সেল করবেন তার একটি ভিডিও লিঙ্ক দিয়ে দিব। সেই ভিডিও দেখে আপনারা খুব সহজে এইখানে আপনারা ডলার সেল করে বিকাশ নগদের মাধ্যমে টাকা নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা মেজর কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে গেলে দেখতে পারবেন তারা রিসেন্টলি একটা পোস্ট করছে নভেম্বর চব্বিশ তারিখে। আগামী পঁচিশে নভেম্বর আপনার eight A M U S T C time, অর্থাৎ আমাদের বাংলাদেশি দুইটার সময় অফ হয়ে যাবে। সেজন্য আপনারা অবশ্যই পঁচিশ তারিখ দুইটার আগে আপনাদের মেজর টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জার বা টন কিপারের মাধ্যমে উইথড্র করে নেবেন।